প্রযুক্তি খাতে যারা ক্যারিয়ার গড়তে চান তাদের জন্য এটিবি জবস আয়োজন করেছে বিশাল এক জব ফেয়ার। ঠিক এই জায়গাটাতে আপনি কিন্তু অনেক ইন্টারেক্টিভ ওয়েতে প্রযুক্তি বিষয়ে জ্ঞান কিংবা দক্ষতা অর্জন করতে পারছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স কিংবা প্রযুক্তি সংক্রান্ত যত কোয়েরি আছে সবকিছু কিন্তু আপনি এই ফেয়ার থেকে জানতে পারছেন এবং সেই সঙ্গে যারা এই সেক্টরটা লিড করছেন তাদের সঙ্গে ইন্টারাক্ট করার সুযোগও পাচ্ছেন।
এই ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে আমরা যারা হচ্ছে ফ্রেশার হয় বা ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে বা রানিং একটা জব করছি, আরও একটু ভালো জবের অপরচুনিটির জন্য অপেক্ষা করি, তখন এরকম যখন জব ফেয়ারগুলো হয় তখন আমরা এখানে অ্যাটেন্ড করতে পারলে আমাদের আসলে জানা হয় যে বাংলাদেশে কোন কোন কোম্পানিগুলো কী কী রিকোয়ারমেন্টের লোক নিচ্ছে বা কোন কোন স্কিলের উপর জোর দিতে বলতেছে।
আমাদের বর্তমান প্রযুক্তির সাথে কীভাবে প্রতিযোগিতা করে কম্পিট করে এগোতে হবে সেই বিষয়ে আমরা গাইডলাইন পেয়েছি। আর আমাদের আরও ভালো লেগেছে, আমরা এখানে এসে অনেক কিছু নতুন নতুন জিনিস শিখতে পারছি এবং নতুনভাবে আমাদের একটা জব অপরচুনিটি সৃষ্টি হচ্ছে।
এখানে অন লাইভ ভাইবার ব্যবস্থা আছে বা সিভি ড্রপ করার ব্যবস্থা আছে, বিভিন্ন ফিল্ডে আমরা সরাসরি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো ফ্রেশারদের জন্য আসলে সবচেয়ে বেশি সুবিধা।
এই ধরনের প্রোগ্রাম থেকে মূলত অনেকগুলা সেক্টর এক জায়গায় থাকে। আমি সিভি দিতে পারি যে আমার জবের ক্ষেত্রে, আর এক্সপিরিয়েন্স হয় যে না এখানে গেলে অনেক উপকার আছে।
আমরা ফার্মারদের রুট লেভেল থেকে শুরু করে কনজিউমার লেভেল পর্যন্ত হচ্ছে গিয়ে যে ধরনের প্রবলেম পড়ে এই প্রবলেমগুলো টেকনোলজিক্যাল সলিউশন দিয়ে থাকে। এই সমস্ত সলিউশনে আমরা রিসার্চ বেসড কাজ করি অ্যান্ড আমরা আইওটি ডিভাইস নিয়ে কাজ করতেছি রিসেন্টলি, যেটা আমাদের রিসার্চের জন্য হচ্ছে গিয়ে আমাদের প্রচুর লোকবল প্রয়োজন পড়ে এবং হচ্ছে গিয়ে ফ্রেশারদের জন্য এখানে খুব বড় একটা স্কোপ আছে যে তারা আমাদের এক্সপার্টদের সাথে হচ্ছে গিয়ে কাজ করে তাদের স্কিল ইমপ্রুভ করতে পারে।
যখন আমরা রেজুমি কালেক্ট করতে যাই তখন মনে হয় যে এই ইউনিভার্সিটি থেকে শুধু আসছে এই এই জবগুলোর জন্য, বা এই ইউনিভার্সিটি থেকে শুধু হায়ার হচ্ছে আইটির জন্য, এই ইউনিভার্সিটি থেকে শুধুমাত্র হায়ার হচ্ছে might be back end front এন্ডের জবগুলো। বাট এখানে মানে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে সবাই এসছে, so it's a very good place for us.
আমাদের এই চাকরি মেলা আয়োজন করার পিছনে উদ্দেশ্যটি হচ্ছে আমাদের নিজস্ব একটি জব পোর্টাল আছে এটিবি জবস নাম, এবং আমরা যখন আমাদের ইউজারের ইন্টারভিউ করলাম তখন তারা বলল যে ডিজিটাল জব পোর্টালের ভিতরে কিছু সীমাবদ্ধতা আছে। যখন আমরা একটা চাকরি মেলা আয়োজন করি তখন কিন্তু এই যে জব সিকার যারা আছেন তারা সরাসরি আসতে পারছেন, কোম্পানিদের সাথে সরাসরি কথা বলতে পারছেন, এবং কোম্পানির দিকটা যখন আমরা চিন্তা করি তারা শুধু একটা সিভি না, তারা কিন্তু মানুষটাকে দেখতে পারছে, তাই না? এর জন্য যেটা হয় যে চাকরির মেলাতে যে আবেদনগুলো হয় সেগুলোর থেকে এমপ্লয়মেন্টটা অনেক বেশি বেড়ে যায়, মানে হায়ারিং হওয়ার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যায়। এর জন্য এটা আমাদের উদ্দেশ্য।